বেশি ফ্লেক্সিবিলিটি আসছে। কি কি নতুন বিষয় আপনারা চালু করতে চলেছেন?
দেখুন, ইউজিসির তরফ থেকে ড্রাফ্ট রেগুলেশন দেওয়া হয়েছে এবং তাতে সাজেশন চাওয়া হয়েছে। আবার আপনারা লক্ষ্য করেছেন, এটা পুরোটাই হচ্ছে ন্যাশনাল এডুকেশন পলিসি 2020-র উপর ভিত্তি করে করা। এতে মেন যে বিষয়গুলো আছে সেটা হচ্ছে নাম্বার 1 হচ্ছে ফ্লেক্সিবিলিটি, অর্থাৎ একজন ছাত্রকে ফ্লেক্সিবিলিটি যতভাবে দেওয়া যায় পড়াশুনোর ক্ষেত্রে, তারা একাধিক সাবজেক্ট, আগে যে ব্যারিয়ার বা বাধাগুলো ছিল, সায়েন্সের ছেলে হলে সে ইতিহাস পড়তে পারবে না, ইতিহাসের ছেলে হলে সায়েন্স পড়তে পারবে না, এই যে পুরনো চিন্তাভাবনাগুলো, এগুলোকে সরিয়ে রেখে নতুন যেদিকে বিশ্ব এগোচ্ছে, গোটা পৃথিবী সেই দিকে এগোচ্ছে, এবং সেটাকে ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থাতেও আনা এবং ভারতবর্ষের প্রাচীন যে চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনা, ভারতবর্ষের ঐতিহ্য, ভারতবর্ষের সংস্কৃতি, তাকে রেখে এই নতুন যুগের সাথে সামঞ্জস্য করে শিক্ষা ব্যবস্থাকে আরও উন্নত এবং কর্মনির্ভর শিক্ষা ব্যবস্থা করার উদ্দেশ্য নিয়ে এই ড্রাফট রেগুলেশন আপনাদের সামনে এসেছে। ইউজিসির রেগুলেশন গাইডলাইন এসেছে, সেই গাইডলাইন মেনে আগামী দিনে দেশের শিক্ষা ব্যবস্থা চলবে এবং তাতে আমরা সাজেশন যদি থাকে সেটাও আমরা অ্যাকসেপ্ট করবো প্রয়োজনে।
বছরে দুবার।